আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন এক যাত্রায় আজকে শুরু করলাম। উদ্দেশ্য বান্দরবান। বান্দরবানের প্রান্তিক লেক একটা জায়গা আছে, সেখানে যাব। লেকটা শুনেছি অনেক সুন্দর। সো আজকে এক্সপ্লোর করবো ইনশাআল্লাহ। রওনা দিলাম। চট্টগ্রাম নতুন ব্রিজ পার হচ্ছি এই মুহূর্তে। সো দেখেন আপনারা, অনেক সুন্দর। এবং আপনার আজকের দিনটা অনেক ভালো ছিল, রৌদ্র উজ্জ্বল এবং মেঘাচ্ছন্ন আছে, হালকা একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, বাট প্রচুর রোদ পড়তেছে এই মুহূর্তে। রাস্তাঘাটের পরিস্থিতি সার্বিক not bad, অনেক ভালো। সো আমরা আর্লি মর্নিংয়ে রওনা দিয়েছি, এখন দিনের 10টা বাজছে। আশা করি 11:30 12টার মধ্যে পৌঁছে যাবো ইনশাআল্লাহ বান্দরবনের। ওখান থেকে আমরা আমাদের গন্তব্যে রওনা দিব প্রান্তিক লেক। আজকে অনেক দিন ধরে প্ল্যান করে আজকে হঠাৎ বের হয়ে পড়লাম বন্ধুবান্ধব নিয়ে, চলে যাব প্রান্তিক লেকে। প্রান্তিক লেকটা ওখানে আপনার জিপ লাইনিং আছে এবং বাইক, আপনার নৌকা বাইক চড়তে পারবেন লেকে, মনোরম পরিবেশ আসলে। তারপর হচ্ছে যে আপনি কাইকিং করতে পারবেন এবং ঘুরে ফিরে সুন্দর মনোরম পরিবেশ। তারপরে আমরা নীলাচল যাব, নীলাচল থেকে অন্য অন্য আরও অনেকগুলো স্পট কভার করবো আজকে। ফুল বিস্তারিত আপনাদেরকে আমরা জানাবো। তো ফার্স্ট আমরা আলহামদুলিল্লাহ সুস্থভাবেই আল্লাহ রওনা করার তৌফিক দিয়েছে। আমরা অন the ওয়েতে আছি টু প্রান্তিক লেক বান্দরবান। এটা একটা ঐতিহাসিক একটা জায়গা আসলে। বান্দরবানটা আপনার অনেকগুলো লোকেশন আছে। আপনি চিটাগাংয়ের মানুষ আসলে খুবই ভাগ্যবান, আমরা হয়তো একদিনে গিয়ে দু তিনটা জায়গা একসাথে কাভার করে আসতে পারি। সো আজকে তিনটে স্পটকে আমরা আপনার টার্গেট করে বের হয়েছি। Let's see কয়টা করতে পারি আসলে। সো অলমোস্ট আমরা আমাদের চলে এলাম। সো এই হচ্ছে যে প্রান্তিক লেক, আমরা একটা বোট নিয়েছি। বোটে করে আপনার সুন্দর করে আপনার ইয়াতে প্রান্তিক লেকের সবগুলো লেকটাতে একটু ভ্রমণ করছি। অনেক সুন্দর আসলে, অ্যামেজিং। আপনি যখন আসবেন, পানি এবং চারদিকের পরিবেশ আপনাকে একেবারেই অভিহিত করে ফেলবে। আমিও খুবই হ্যাপি ছিলাম এই জার্নিটাতে। দেখেন বোটটাতে চড়ে, আর এই বোটটাতে যেটাতে চড়ছে সেটার একটা বৈশিষ্ট্য হচ্ছে সেটা ইঞ্জিন চালিত, বাট এটা একটা আপনার সৌরবিদ্যুতে চলে, মানে নতুন ইনোভেশন। খুব ভালো লাগলো যে ওখান থেকে চার্জ হচ্ছে, চার্জ হয়ে সে অটো চলতেছে, কোনো তেল লাগছে না। নিউ ইনোভেশন, আমার কাছে জিনিসটা।